রাজ্যে পর্যটন বিকাশে সরকারি উদ্যোগ ব্যবহৃত হল গন্ডাছড়ায়। নারকেল কুঞ্জে ঢোকার মুখে যে ঝুলন্ত সেতু বানিয়ে দেওয়া হয়েছে, তা উদ্বোধনের 2 ঘণ্টার মধ্যে কাত হয়ে গেল। সেই সঙ্গে কুপোকাত হল রাজ্যের পর্যটন বিকাশের আয়োজন। মুখ্যমন্ত্রী, পর্যটন মন্ত্রী নারকেল কুঞ্জের রাস্তা ও ফুটব্রিজ উদ্বোধন সেরে বেরিয়ে আসার পরেই ঘটল এই দুর্ঘটনা। মন্ত্রী, ভিআইপিরা বেরিয়ে এলেও এদিন পর্যটনের প্রোমো অনুষ্ঠান দেখতে অন্য যারা নারকেল কুঞ্জ গিয়েছিল, সেই সব সাধারণ মানুষ বা নিচু স্তরের সরকারি কর্মচারীদের ফিরে আসতে হয়েছে নৌকা চড়ে। এই ঘটনা স্থানীয় মানুষের বিস্ময়ের সীমা ছাড়িয়ে গেছে। সবাই দেখতে চাইছে এই দুর্ঘটনা, যা রাজ্যের মুখ্যমন্ত্রী, পর্যটন মন্ত্রীর ইমেজকে কালিমালিপ্ত করল, তার জন্য কাকে দায়ী করা হয় ও কী ব্যবস্থা নেওয়া হয় দোষীদের বিরুদ্ধে। প্রসঙ্গত, গন্ডাছড়া রইসাবাড়ি সড়ক থেকে নারকেলকুঞ্জ অবধি 6 কিলোমিটার রাস্তা এবং রাস্তার পর জলা পার হয়ে নারকেল দ্বীপে পৌঁছার জন্য একটি ফুট ব্রিজ বানাতে সরকারি বরাদ্দ ছিল 24 কোটি টাকা। কাজের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার ছিল কিশোর রায়। এলাকাবাসীর অভিযোগ ছিল প্রথম থেকেই, ফুট ব্রিজ বানাতে গিয়ে নিম্নমানের কাজ হচ্ছে বলে তারা পূর্ত দপ্তরের কর্তাদের কাছে অভিযোগ জানিয়েছিল, কিন্তু তাদের কথা কেউ কানে তুলেনি। 24 কোটি টাকার কাজটির দায়িত্ব ছিল গন্ডাছড়া মহকুমার পূর্ত দপ্তরের উপর। গ্রামবাসী দেখেছেন, পূর্ত এসডিও রথীন্দ্র দেববর্মা এবং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ইন্দ্রজিৎ দেকার্মা প্রথম থেকেই ঠিকাদারকে অদৃশ্য কারণে সুযোগ করে দেওয়ার মানসিকতায় ছিল, ফলে গ্রামবাসীদের কোনো কথাই তারা কানে নেননি। আজ এই সেতুটি উদ্বোধনের মাত্র 2 ঘণ্টার মধ্যে যেভাবে নড়বড়ে হয়ে কাত হল এবং মানুষের চলাচল বন্ধ হয়ে গেল, তাতে ক্ষুব্ধ এলাকাবাসী চাইছেন বরাতপ্রাপ্ত ঠিকাদার, এসডিও এবং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হোক। মঙ্গলবার বিকাল 4টায় সেতু উদ্বোধন করে পায়ে হেঁটে সেতু পেরিয়ে নারকেলকুঞ্জে পৌঁছানোর পর মুখ্যমন্ত্রী প্রোমোফেস্ট এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন। সঙ্গে পর্যটন মন্ত্রী ছাড়াও ছিলেন এলাকার বিধায়িকা নন্দিতা দেববর্মা রিয়াং সহ পর্যটন দপ্তরের বিভিন্ন পদাধিকারীরা। এই দুইটি অনুষ্ঠান দেখতে এই দিন নারকেলকুঞ্জে প্রচুর লোক সমাগম ঘটে। মুখ্যমন্ত্রী সহ ভিআইপিরা নারকেলকুঞ্জ ছেড়ে বেরিয়ে এলে ধীরে ধীরে সাধারণ মানুষ ঘরে ফিরতে শুরু করে। তারা ফুট ব্রিজটি ধরেই পারাপার হচ্ছিল। আচমকাই যাত্রীভর্তি সেতুটি একদিকে কাত হয়ে যায়। সাধারণ পর্যটক, সাধারণ মানুষের মধ্যে এই ঘটনায় চরম আতঙ্ক দেখা দেয়। নিরাপত্তা কর্মীরা সেতু দিয়ে কারো আসা যাওয়া বন্ধ করে দিতে পথ আটকে দেয়। অসহায় মানুষ বরাবরের মতো নৌকা করে জলা পার হয়ে ঘরে ফিরে আসে। গন্ডাছড়ায় এসে মুখ্যমন্ত্রীকে এই ধরনের ঘটনায় পড়তে হয়েছে বলে মুখ্যমন্ত্রী বিব্রত হলেও এই ঘটনায় অপমানবোধের শিকার গন্ডাছড়াবাসী। তারা এর বিহিত চাইছে দোষী ঠিকাদার আর পূর্ত দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের শাস্তি বিধানের মাধ্যমে।
হইছে?
তো এই গেটের সামনে কাছাকাছি এখানে হইছে।
মিডলটা?
মিডলটা কাইট হয়ে গেছে গা।
একদম কাত হয়ে গেছে গা?
হ্যাঁ, কাইট হয়ে গেছে গা।
এটা তো ঝুলন্ত ব্রিজ।
হ্যাঁ, ঝুলন্ত ব্রিজ।
নারকেল বাগানের ঝুলন্ত ব্রিজ।
নারকেল বাগানের ঝুলন্ত ব্রিজে কাইট হয়ে গেছে। ওখানে আমরা রাস্তা অবরোধ করে রাখছি, কিন্তু রিস্ক না হয়। এরপরে আমরা কিরকম ব্যবস্থা করবো, সিএম স্যার যাও, এরপরে আমরা ব্যবস্থা আমরা লইয়া এই লোকটারে কিরকম পার করে দিব আমরা চেষ্টা করবো। একটু ধৈর্য করো সবাই, সবাইকে আমি নমস্কার করিয়া, আমরা মা বাবা সমান আছে, ভাই হেরা আছে, বোন হেরা আছে, সবাই আমি নমস্কার করি। একটু ওয়েট করো 10-15 মিনিট, এরপরে আমরা চেষ্টা করবো কিরকম।
ঠিক আছে।